হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে শেয়ার করছি একটি আমের আচার। এই আচারটি বানানো খুবই সহজ। এই আচার বানাতে কোনো রকমের তেল প্রয়োজন হয় না। দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি নিয়ে নিয়েছি তিনটি আম। আমগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর এগুলো মাঝখান দিয়ে দু টুকরো করে ভেতরের কড়াটা ফেলে দিয়েছি। এরপর আমগুলো কুচি কুচি করে কেটে নেব। তার আগে আমি আমগুলো ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি আমগুলো কিভাবে কেটে নিয়েছি। এরপর আমি আমগুলোর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী চিনি, দিয়ে দিলাম অল্প পরিমাণের একটু লবণ। এরপর এটা ভালোভাবে মাখিয়ে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য, যেন চিনিটা ভালোভাবে গলে যায়। আমি এটা মাখিয়ে রেখে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। চিনিগুলো গলে আমের সাথে মিশতে মিশতে আমি পাঁচফোড়ন ও দুটো শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এরপর এগুলো গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি আমগুলো চুলায় বসিয়ে দিয়েছি। আমার চিনিগুলো পুরোপুরি গলে যায়নি, আমার হাতে অত সময় ছিল না, সেই জন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি। এগুলো অল্প আঁচে আস্তে আস্তে সেদ্ধ করতে হবে। এখানে বাড়তি কোনো পানি অ্যাড করা যাবে না। খুব সাবধানে উল্টে পাল্টে আমগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমগুলো অনেকটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আমি অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন ও দুটো শুকনো মরিচ। এরপর এগুলো আলতো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। 5-6 মিনিট রান্না করার পর আমার আচারটা একদম তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আম কুচি করার প্রত্যেকটা লেয়ারই বোঝা যাচ্ছে। এই আচারটা খেতেও ভীষণ মজাদার হয়। কোনো রকম ঝামেলা ছাড়াই সহজে আচারটা তৈরি করে ফেলা যায়। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।